আসসালামু আলাইকুম ভাইরে, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা আরও কঠিন। কয়েকদিন যাবৎ দেখতেছি তোফাজ্জলকে হত্যা করা হয়েছে চুরির দায়ে, এই নিয়ে অনেক জল্পনা কল্পনা হইতেছে। ভাইরে, তোমরা কে? তোমরা কি এই দেশের পুলিশ, র্যাব, না দেশের ঊর্ধ্বতন কর্মকর্তা? তোমরা তার বিচার করবে? বিচার করবা ঠিক আছে, তাকে একটু বোঝাও, তাকে মারো ধরো ঠিক আছে, তাকে হত্যা করে ফেললে কেন ভাই? তাকে ফিরিয়ে দিতে পারবা তাদের মায়ের কোলে? তোমাদের এই মেরে ফেলার অধিকার কে দিছে? এই দেশ নতুন করে স্বাধীন হয়েছে তোমাদের এই বর্বরতা, তোমাদের এই অত্যাচার দেখার জন্য? না ভাই, তোমরা যেভাবে শুরু করছো, আগে যারা যেমন সন্ত্রাসী সংগঠন ছিল, তারা মানুষের উপর অত্যাচার করছে, সাধারণ শিক্ষার্থীদের ওপর অত্যাচার করছে, সাধারণ মানুষের উপর অত্যাচার করছে। তোমরাও যদি এইভাবে শুরু করো, তাহলে তোমাদের মধ্যে আর তাদের মধ্যে পার্থক্য কী? কোনো পার্থক্য নাই। দেশের জনগণ আগে বড় ডাকাতের হাতে ছিল, তার চেয়ে বড় ডাকাতের হাতে পড়ে গেছে ভাই। যেভাবে শুরু হয়েছে, এইরকম চলতে থাকলে মানুষের আবার সেই স্বৈরতন্ত্রে পরিণত হবে। মানুষ সে আগে যেমন গ্রাম অঞ্চলে মানুষ অত্যাচারিত হতো, এখনও হইতেছে। আগে যাদের দ্বারা হইতেছে, এখন অন্য আরেকজনের দ্বারা হইতেছে। পার্থক্য কোথায়? পার্থক্য কোনো জায়গায় নাই। আগে যেমন চলতেছিল ঠিক তেমনই চলতেছে, শুধু হাত বদল হয়েছে। পার্থক্য শুধু এখানেই। এখনও সময় আছে ভাই, মানুষের অধিকার, মানুষকে নিয়ে খেলা করবেন না। মানুষ যেভাবে বাঁচতে চায়, মানুষের বাক স্বাধীনতা, মানুষকে স্বাধীনতা সব কিছুই ফিরিয়ে দেন। আপনারা যদি এভাবে চলতে থাকেন, তাহলে তাদের মধ্যে আর আপনাদের মধ্যে কোনো পার্থক্য নাই। একজন তোফাজ্জল হোসেন সারা দেশের সাধারণ মানুষের একটা উজ্জ্বল দৃষ্টান্ত। এইরকম তোফাজ্জল হোসেনকে অনেকেই গ্রাম অঞ্চলে পিটিয়ে হত্যা করে ফেলতেছে। কেন ভাই? এই দেশে সাধারণ মানুষের কি বাঁচার অধিকার নাই? তারা কি স্বাধীনভাবে বাঁচতে চায় না? আপনাদের মতো রাজনৈতিক সংগঠনগুলো কেন এরকম করবে? আপনারা যদি তাদের উপর, আমাদের উপর এইভাবে অত্যাচার করেন, তাহলে আমরা কোথায় যাব? আগে যারা গ্রামের বিভিন্ন প্রতিষ্ঠানের সভাপতি ছিল, তাদের পরিবর্তে এখন যারা আসছে একই রকমের ভাই। তাদের স্বভাব চরিত্র যেরকম ছিল, এখন যারা দায়িত্বে আছে তাদের স্বভাব চরিত্রও একই রকম। তারাও নিজেদের অধিকার প্রতিষ্ঠা, তাদের ক্ষমতার পাওয়ার দেখানো নিয়ে ব্যস্ত। কেউ সাধারণ জনগণের কথা ভাবে না। আবার যারা মনে করেন যে এই ইউনিয়ন পরিষদে যারা বিভিন্ন ক্ষমতাধর লোক ছিল, তাদের সরিয়ে এখন যারা ক্ষমতায় আছে সেই সব লোকজন আসছে। তারা কি করতেছে, আগে যাদের বিভিন্ন ধরনের অনুদানের কার্ড টার্ড ছিল, তাদের সরিয়ে তাদের কুরামে যারা লোক আছে, তাদের দলীয় যারা লোক আছে, তাদেরকে কার্ড তৈরি করে দিতেছে, তাদেরকে সব কিছু দিয়ে দিতেছে। এটাই তো শুধু পার্থক্য ভাই। এই স্বাধীনতার মানে কি? এই স্বাধীনতা কি দরকার ছিল? কোনো দরকার ছিল না ভাই। শুধু শুধু একটা দেশের 10 বছর 15 বছর পিছাইয়ে দিল, এটাই তো হলো। তাছাড়া স্বাধীনতা কিছু হয়নি, ক্ষমতার হাত বদল হয়েছে শুধু। ক্ষমতার লোভ, ক্ষমতার দাপট যতদিন পর্যন্ত এই দেশের মানুষের মধ্যে থেকে না যাবে, এই দেশের কোনোদিনও পরিবর্তন হবে না, মনে রাখবেন।